নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ সরস্বতী পূজার প্রাককালে বা সরস্বতী পূজার সময় একটি স্কুলের পুজো দিয়ে আমাদের এই ছোট্ট ভিডিওটি শুরু করলাম। এখন আমরা দেখছি নিকাশি বিবেকানন্দ কেজি স্কুলের পূজা অর্চনা। চলুন এক এক করে কিছু কিছু পুজোর সামান্যতম অংশ আপনাদের সামনে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরি।
ওম আসুনি ওম নমো পাপে গুরু ভনম পরমিষ্টি গুরু ভনম পরাপর গুরু ভনম পশ্চিমে ক্ষেত্র বালম দক্ষিণে গণেশ মধ্যে ব্রাহ্মণে নমঃ অধনন্দায় নমঃ সমখে ওম বাং বাং বাং
পুষ্পাঞ্জলি তো সবাই দেখায়, আজকে আপনাদের আমি দেখাচ্ছি ছোট ছোট শিশুদের হাতে খড়ি দিয়ে এই পুজো অনুষ্ঠান। হাতে খড়ি দিয়ে এই শিশুরা তাদের শিক্ষা জীবন শুরু করলো, সেই ছবি সেই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরছি।
ওম শ্রীকৃষ্ণ নবদেবতা মাঙ্গবাসন আশ্বিন শুক্লপক্ষে ওম পঞ্চমাদিত ব্রহ্মঋষি শিব
আমরা দেখছি আমার নিজের স্কুল অর্থাৎ নিকাশি মহেশ্বরজিউ বিদ্যা মন্দির, যে স্কুলে আমি পড়াশোনা করেছি সেই স্কুলেরই সরস্বতী পুজো শুরু হওয়ার আগের অংশ এবং সেই সঙ্গে এখানে পতাকা তোলা হয়েছিল। যদিও সময়ের অভাবে বা এই অনুষ্ঠানগুলোতে থাকার জন্য আমি সম্পূর্ণ ভিডিওটা করতে পারিনি, তবুও কিছুটা অংশ আপনাদের সামনে তুলে ধরলাম। আমার সমস্ত সম্মানীয় শ্রদ্ধেয় শিক্ষক মহাশয়রা এখানে ছিলেন, সবার তত্ত্বাবধানে এই অনুষ্ঠানটি এক অসম্ভব সুন্দর ভাব নিয়েছিল।
যেহেতু আজকে সরস্বতী পূজার সঙ্গে তেইশে জানুয়ারি অর্থাৎ বীর বিপ্লবী বাঙালি বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, সেই উপলক্ষে আমাদের ক্লাবের পতাকা উত্তোলন হয়েছিল। এখন আমরা দেখছি স্টার বয়েজ ক্লাবের সরস্বতী পুজোর মণ্ডপ কত সুন্দর, গ্রামের প্রত্যন্ত গ্রামের ভেতরের প্যান্ডেল হলেও কত সুন্দরভাবে মণ্ডপটি সাজানো দেখুন। মণ্ডপের প্রবেশপথেই আমরা দেখতে পাচ্ছি সিদ্ধিদাতা গণেশকে। সিদ্ধিদাতা গণেশের ছবি আপনারা দেখতেই পাচ্ছেন মণ্ডপের সামনে। এবং এখানে পুজোর সঙ্গে ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা হয়ে থাকে। যদিও এই ক্লাবটির সঙ্গে আমাদের ক্লাবের অনুষ্ঠানগুলো প্রায় একই সঙ্গে, তবুও এদেরও অনুষ্ঠানগুলো খুবই ভালো হয়। এখন আমরা দেখছি স্টার বয়েজ ক্লাবের মাতৃ প্রতিমা কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে দেখুন। এই সঙ্গে এখন চলছিল পুষ্পাঞ্জলি দেওয়ার পর্ব, তাই সবাই মায়ের কাছে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দিচ্ছিলেন।
তুই কাপড় পরলি কেন? বাবাকে তো বলতে পারতো হলুদ রঙের কত সুন্দর ছোট্ট কাপড় পরিয়ে দিত। কেন এখন সব
এখন আপনারা দেখছেন বাবলপুর নবারুণ সংঘ ক্লাবের মাতৃ প্রতিমা। এখানকেও এখানেও ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা এবং বিভিন্ন কালচারাল অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এই হচ্ছে বাবলপুর নবারুণ সংঘের তাদের মঞ্চ এবং এখানে সবথেকে ভালো লেগেছে যে এনারা সমস্ত দর্শনার্থীদের লুচি এবং আলুর তরকারি এবং ফুলকপির তরকারি বিতরণ করছিলেন। এখন যেটা দেখছি মাতৃ প্রতিমা, সেটা হলো শ্রীরামপুর শ্রীরামপুর শিমুলতলা ক্লাবের একটি পুজো। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম এবং সর্বশেষে থাকছে আমার নিজের ক্লাবের অর্থাৎ নিকাশি নিউ ফ্রেন্ডস ক্লাবের মাতৃ প্রতিমা। এবং সেই সঙ্গে আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
পিনে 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 সরকার রেখে দাও, ঠিক আছে, পিনে সরকার।